সিঙ্গুরে হয় চাষ, না হয় শিল্প, মমতার চাপ বাড়িয়ে ৭ দফা দাবি জমি পুনর্ব্যবহার কমিটির। সিঙ্গুরের জমি নিয়ে চাপ বাড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার সিঙ্গুরের জমি নিয়ে রাজ্য সরকারের কাছে ৭ দফা দাবি করল জমি পুনর্ব্যবহার কমিটি। কমিটির যুগ্ম আহ্বায়ক দুধ কুমার ধারা বলেন, জমি ব্যবহার হয় তিনটি কাজে, হয় চাষ, না হয় বাস, নইলে শিল্প। সিঙ্গুরের জমিতে চাষও হচ্ছে না, বাসও হচ্ছে না, আর শিল্পও হচ্ছে না। উল্লেখ্য, 2016 সালের আগস্টে সিঙ্গুরের জমি অধিগ্রহণকে বেআইনি বলে ঘোষণা করে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত রাজ্য সরকারকে নির্দেশ দেয় প্রায় 1000 একর জমি চাষযোগ্য করে কৃষকদের ফিরিয়ে দেওয়ার। দেশের সর্বোচ্চ আদালতের রায়দানের পর দীর্ঘ ৮ বছর পেরিয়ে গিয়েছে, এখনও সিঙ্গুরের বেশিরভাগ জমি চাষের অযোগ্য বলে দাবি জমি আন্দোলনকারী কৃষকদের একাংশের।